এই সরকারকে বাউন্ন বছর তেল মাখা হয়েছে, বাউন্ন বছর আর তেল মাখা হবে না। এখন দায়িত্ব তার থেকে বলবো, সাতাশ জেলাতে কমিটি হয়ে গেছে। বাংলাদেশ এই সংরক্ষণের পক্ষ থেকে, খাদ্য সংরক্ষণের পক্ষ থেকে বাকিটা করে তার সাথে বসবো, শেখ হাসিনার সাথে দিবেন কি দিবেন না, দিলে সোজা পথে দেন, তাহলে আপনি ব্যাখ্যা পথ আদায় করে দেবো তাকে। আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, सबक फिर पर सदाकत का, शुजाअत का लिया जाएगा तुझसे काम इस उम्मत की इमामत का। এখন সময় আসছে ইমামতের। সারা দেশের, সারা বিশ্বের মুসল মুসল্লি যদি এক হয়ে যায়, ইমাম তৈরি করে নেই। আমাদের সরকারের কাছে একটা দাবি, উনিও এ বিষয়ে একমত পোষণ করছেন, কিন্তু মুখে করছে, ভিতর থেকে করে নাই। সরকার মুখে মুখে করছে, ভিতরে ভিতরে করে নাই। দুইটা বিষাক্ত জাত মুসলমানের, একটা ইহুদি, একটা মালাউন। মালাউন কোনোদিন আপন হয় না মুসলমানের, আর ইহুদি কোনোদিন আপন হয় নাই, হবে না মুসলমানের। নবী মানা জাত আর মালাউন বিষাক্ত জাত। এই মালাউনদেরকে বাংলাদেশের মধ্যে প্রাধান্য দিতেছে সরকার। তাহলে সরকার কেমনে এই হামাসের পক্ষে কথা বলল? উপরে বলছে মুরাদ আলী ওয়ালে দিলবর ওয়ালে দিলবর নদর দিল ভালো ইমা বদেল ইমা নাদারি। ঠোঁটে বলছে, ঠোঁটে, ভিতর থেকে বলে নাই সরকার। যদি বলে থাকে সরকার আমাদেরকে অনুমতি দেও, টাকা লাগবে না তার, সে বিচার ব্যবস্থা করে দেও। বাংলাদেশের যুব সমাজ, আমার মতো বয়সের মুরব্বীরা, সরকারের টাকা দিতে হবে না, আমরা নিজের খরচে। মাওলানা বলছেন আপনার লোকের মুফতি সাহেব কোনোদিন আমি মনে করি যাইতে যাইতে যা সময় লাগে একদিনই শেষ করে আসতে পারবো। সরকার ব্যবস্থা করে দেন, তাহলে বুঝবো সরকার এই কুচক্রী ইহুদিদের বিরুদ্ধে মুসলমানের পক্ষে, আর তা না হলে সরকার পক্ষে না। আমাদের এখনো সরকারকে পক্ষে বানাইবার জন্য দাওয়াত দিতেছি, আপনি পক্ষে আসেন, আর যা আপনার জবাব দিতে হবে। শেষ কথা আমি লম্বা করবো না। নে সব আরেকজন বলে গেছেন মুনাফেক মুনাফেক, আর জমানাতে মুনাফেক, এখনো মুনাফেক আছে। মুনাফেকদের এই এই মুসলিম রুমি শেরটা মুরাদ ওয়ালে বর্ণব নদর দিল বলব ইমা বদল ইমা নদারি। জেহাদ খুব চাই, আসলে নাই, আসলে জেহাদের তৈরি নাই কিয়া, খুব জেহাদ চাই, এরকম মুজাহিদের দরকার নাই কিয়া। যারা জেহাদ করবে ওদের দরকার ওইখানে দেওয়ার জন্য আমি তৈরি। সরকার যদি খালি ভিসার ব্যবস্থা করে দেয় যে যাবে না, আমি যাবো সেখানে, সবাই যাবে ইনশাআল্লাহ। বাংলার মুসলমানকে, একমাত্র বাংলার মুসলমান, সারা দুনিয়া লাগবে না এক বাংলাদেশ। বাংলাদেশ অলি আবদালের দেশ, মুসলমানের দেশ, হাজি গাজীর দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, মুফতি মুহাদ্দিসের দেশ। এই দেশের থেকেই ক্রমাশ কম লক্ষ লক্ষ লোক আমরা সেখানে হাজির হবো ইনশাআল্লাহ। সকলে রাজি আছি ইনশাআল্লাহ। আরেকটা হলো নবীর পরে, নবীর পরে সংসদে এই সরকারকে বাউন্ন বছর তেল মাখা হয়েছে, বাউন্ন বছর আর তেল মাখা হবে না। এখন ডাইরেক্ট তার থেকে বলবো, সাতাশ জেলাতে কমিটি হয়ে গেছে। বাংলাদেশ এই সংরক্ষণের পক্ষ থেকে, খাদ্য সংরক্ষণের পক্ষ থেকে বাকিটা করে তার সাথে বসবো, শেখ হাসিনার সাথে দিবেন কি দিবেন না, দিলে সোজা পথে দেন, তাহলে আপনি ব্যাখ্যা পথ আদায় করে দেবো তার থেকে।
সংগ্রামী হাজরিন।